আমরা হিন্দুরা কোটি কোটি টাকা খরচ করে মূর্তি পূজা করি, আবার কয়েকদিন আমোদ ফুর্তি করার পর সেই মূর্তিগুলোকে পানিতে ফেলে দিয়ে পুরো টাকাটাই আমরা জলে ভাসিয়ে দিই। আর এইদিকে দেখেন, একজন হিন্দু ভাই তার মায়ের শ্রাদ্ধ করার জন্য সহযোগিতার আশায় মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছে। আর এটাই হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের হিন্দুদের অবস্থা। আমরা কি পরিমাণ মানে ধর্মান্ধ হিন্দুতে পরিণত হচ্ছে, জাস্ট একবার ইমাজিন করেন। যদিও বা আমার কথাগুলো শুনতে আপনাদের খারাপ লাগবে, খারাপ যদিও লেগে থাকে, এটাই হচ্ছে বাস্তবতা। হিন্দুরা নিজেরাই নিজেদের দোষে দিন দিন ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, আরেকজনকে দেখেন সারা বছর বিদেশের মধ্যে কামলা দিছে, হারামজাদার বাচ্চা হারামজাদা। যে টাকা পয়সাগুলা কামাইছে সেইগুলা নিয়ে সে ভালো কোনো একটা বিজনেস না করে, ভালো কোনো একটা ওয়ে ব্যবহার না করে ধর্ম ব্যবসায় নামছে। গাইবান্ধার পলাশ বাড়িতে এসে বিশাল আকৃতির একটা হ্যাঁ মন্দির স্থাপন করছে, যেখানে শকানিক দেবদেবীর মূর্তি সে রাখছে। হ্যাঁ, আপনার কি মনে হয় এটা সে বাংলাদেশের হিন্দুদের মান সম্মান উজ্জ্বল করার, মুখ উজ্জ্বল করার জন্য মন্দির করছে? জিনা বস, এটা হচ্ছে this is business. সে একটা বিজনেস ওয়ে খুলে বসছে, মানে ধর্ম ব্যবসা খুলে বসছে। এখানে হচ্ছে সেইটা মানুষ ফন্দানোর কারখানা খুলে বসছে, মানুষ টকানোর আতরঘর খুলে বসছে। পুরো বাংলাদেশের হিন্দুরা ওই মন্দিরটা দেখতে যাবে, ওইখানে যায় দান সাক্ষাৎ করে আসবে। আর বাংলাদেশের হিন্দুগুলার তো বোকাচোদা বানানো খুবই সহজ। আর সেই নিনজা টেকনিকটাই হচ্ছে এ ধর্মান্ধ হিন্দুর বাচ্চা ব্যবহার করছে। হ্যাঁ, এক কয়েক একর জমির উপরে এত বড় আকৃতির একটা মন্দির, তাও আবার বাংলাদেশের এমন একটা ভীতিকর পরিস্থিতিতে সে তৈরি করছে। তার মানে কি এই দেশের হিন্দুদের মান মুখ উজ্জ্বল উজ্জ্বল করার জন্য করছে সে? জি না, সে একটা ব্যবসা খুলে বসছে, বিজনেস খুলে বসছে। আর এই দেশের হিন্দুরা হচ্ছে বোকাচোদা, সেটা সে খুব ভালো করেই জানে। হ্যাঁ, তাদেরকে আপনি যতই তেল মারেন এদের কাছ থেকে আর রক্ত ফুরবে না। মানে কি বললাম, মানে খারাপ ভাষাটা আমি ব্যবহার আর করলাম না। তো বিষয়টা হচ্ছে এই ধর্মান্ধ হিন্দুর বাচ্চাগুলা যারা ধর্ম ব্যবসা করে, ধর্মকে সকাল বিকাল বিক্রি করে, যারা চাঁদাবাজি করে, এইসব ধর্মান্ধদের কাছে যদি আপনি হিন্দুদের অধিকারের কোনো একটা সমাবেশের জন্য কিংবা হিন্দুদের কোনো একটা ফান্ডের জন্য বা কোনো হিন্দুকে সহায়তা করার জন্য পাঁচটা টাকা চাইতে যান, এই ধর্মান্ধর বাচ্চাদের কাছ থেকে বের হবে না। কারণ তারা জানে যদি হিন্দুদের অধিকারের জন্য কোনো জায়গায় আমি পাঁচ টাকা খরচ করি, তার বেনিফিট স্বরূপ আমার কাছে কিছুই আসবে না, যা দিব তাই আমার জ্বলে যাবে, সেটার কোনো বেনিফিট আমি পাবো না। সুতরাং এই ধর্মান্ধ হিন্দুর বাচ্চারা দুইটা টাকাও দিবে না। কিন্তু তারা মানুষ সন্ধানের জন্য মন্দির খুলে বসবে, মন্দির প্রতিষ্ঠা করবে, মূর্তি প্রতিষ্ঠা করবে, রকমারি মন্দির যেখানে মানুষ যাইতে বাধ্য। কারণ এগুলা তো মানুষ ফন্দানোর কারখানা খুলতেছে, মন্দির খুলতেছে না, মানুষ ঠকানোর কারখানা খুলতেছে। ভাই, কোন মন্দিরের মধ্যে আপনি সুইমিং পুল দেখছেন? এটার মধ্যে অনেক সুন্দর করে সুইমিং পুল খুলে রাখছে, বুঝতে পারতেছেন আপনি? এত বড় জায়গার মধ্যে এটা কি মন্দির খুলছে নাকি হোটেল? হোটেলে না জানি মানুষ সাঁতার কাটার জন্য সুইমিং পুল করে, কারণ এখানে আকাম কোকাম করে সুইমিং পুলে যায় সাঁতার কাটে। মন্দিরের মধ্যে সুইমিং পুলটা কোন দুঃখ করছিল সে?
হ্যাঁ, এখন যদি আমরা বলি, বলবেন যে আপনারা খারাপ হিন্দু। আমরা খারাপ, আমরা সত্যি কথা বলি, আমরা বাস্তব কথা বলি, আমরা প্রতিবাদ করি, সেই জন্য আমরা খারাপ। আর তোমরা সারা ধর্মান্ধ হিন্দুর বাচ্চারা নিজেদেরকে হিন্দু বলে দাবি করার যত দুনিয়ার আকাম কুকাম আছে সবকিছু করো। হ্যাঁ, পূজা করো সেখানে ডিজে গান বাজাও, পূজা করো সেখানে মদের আসর বসাও, তোমরা ভালো, আমরা সেকুলার, আমরাই আমাদের মতো ঠিক আছি। হ্যাঁ, শালা ধর্মান্ধর বাচ্চারা।